তাদের ফিল্মটা অনেক সুন্দর হয়েছে। আর যারা পুরাতন ওয়েল্ডিং করছে, যারা পুরন আগে আপনার ওয়েল্ডিং, ওদের ফিল্ম পুরো কমপ্লিট, কেবিনও আপনার এইটটি পার্সেন্ট ছিল। কিন্তু কালকে তারা যে ওয়েল্ডিং গুলো করছে, আমার মনে হয় যে ওর থেকে নতুন ছাত্র থ্রি জি আলাগে যদি ওয়েল্ডিং করায়, ওর থেকে ভালো মারতে পারে, ওর থেকে আমার মনে হয় অনেক ভালো হবে। এখন কারণটা কি? আপনাদের সবসময় বলি, একটা ওয়েল্ডারের মূল হলো পজিশন। পজিশন যদি আপনি ঠিক করে ওয়েল্ডিং করতে পারেন, ইনশাল্লাহ আপনার ওয়েল্ডিংটা অটোমেটিক সুন্দর হবে। পজিশন, আপনার কারেন্ট সেটিং, আপনার কারেন্টটা সেটিং করতে হবে। এখন সেটিং না করে এটা কোনো ভাত মাছ গরু মাংস না যে আমি এক সাইড থেকে খাওয়া শুরু করলাম, পেটের মধ্যে গেল, মিক্সড হয়ে গেল, এরকম কোনোটাই এরকম কোনোটাই না। আপনার কাজ করতে হবে আপনার ঠান্ডা মাথায়, মস্তিষ্কটা ঠান্ডা রাখেন। একটা ওয়েল্ডার, আপনি ওয়েল্ডিং পুরো শিখে গেছেন, আপনি ওয়েল্ডিং পুরো শিখে গেছেন, আপনি ওয়েল্ডার হয়ে গেছেন। ওয়েল্ডার হওয়ার পরেও যদি আপনি ওয়েল্ডিং করতে যান, আপনার মনে যদি টেনশন থাকে, ফ্যামিলির টেনশন হতে পারে অথবা পারিবারিক সব বিষয়, যে কোনো বিষয়ে আপনার টেনশন যদি থাকে, আপনি যখন ওয়েল্ডিং করতে যাবেন আপনার ওয়েল্ডিং ভালো হবে না। আপনি যত বড় ওয়েল্ডার হন, আমি আপনাদের টিচার, আমার মন যদি খারাপ থাকে আমি ওয়েল্ডিং করতে গেলে আমার ওয়েল্ডিং ভালো হবে না। আপনার মনকে স্থির করতে হবে। আপনি যখন ওয়েল্ডিং করেন আপনার নজর থাকতে হবে আপনার জবের দিকে। এই পূর্ণিমা স্বপ্নের দিক নজর রাখে ভাই কোনো লাভ নাই। কালকে যারা যারা ওয়েল্ডিং করছো তিনজন এদিকে আসো, বলো তোমাদের ওয়েল্ডিং এর কি সমস্যা হতে পারে আর কি সমস্যা? ফিল আপ উঁচা হয়ে গেছে, এর নিয়ম কি? আর একজন কই? আর একজন কোথায়? কি সমস্যা বলেন?
উঁচা হয়ে গেছে ফ্লাপ করা। আমাদের দুই সেকেন্ড, দুই সাইড এক এক সেকেন্ড সময় নিয়ে বাড়ি দেয়া মারতে হবে, আমাদের জায়গায় সময় বেশি নাই।
দুই সাইডে এক এক সেকেন্ড করে সময় দিতে হবে, এক এক সেকেন্ড সময় দিতে হবে।
উপরে এক সেকেন্ড,
গুড, মেধাবী ছাত্র, এদিকে আসো।
উপরে এক সেকেন্ড।
মেধাবী ছাত্র যে আপনার সিক্স জি পজিশনের দুনো সাইডে এক সেকেন্ড এক সেকেন্ড সময় নিতে হবে।
সিক্স জি পজিশনে কোন সাইডে সময় নিতে হবে? উপরের সাইডে। আপনার টু জি পজিশনে ওয়েল্ডিং আর সিক্স জি পজিশনে ওয়েল্ডিং ক্যাটাগরি একই, বিশেষ করে মারির ধরন। আপনার সব সময়ের জন্য সিক্স জি পজিশনে উপরের সাইড এক সেকেন্ড সময় লাগবে। কি কারণে সময় লাগবে? এটা তো কারণ আছে। কেন অনেকে বলতে পারেন ভাই কারণটা কি? আপনার একটা জব ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, আপনার ধাতুটা যদি আপনি পানি উপরে থেকে ঢালেন নিচে নেমে আসবে না? তো আপনার পানিটা তো আপনার উপরে থেকে নিচে চলে আসে। আপনার উপরের দিকে যদি আপনি সময় নেন ওই ধাতুটা গলতে গলতে নিচে আসবে। এর কারণে আপনার সিক্স জি পজিশনে এক সেকেন্ড এক সেকেন্ড সময় রাখতে হবে। তো সেখানে আপনি এক সেকেন্ড সময় না রেখে আপনি দুই সাইডে যদি এক সেকেন্ড সময় রাখেন হবে? তো আপনারা যখন ওয়েল্ডিং করছেন, আমি মানলাম একটা জবে আপনার এক সাইডে একটা রড গালাইছেন, হয়তো আপনি ভুলে গেছেন থিওরি। কালকে কি আমি এখানে ছিলাম?
না ভাই,
কালকে আমি এখানে ছিলাম না,
আমারটার কাছে আসেন না,
আমি এখানে ছিলাম নাকি আমি এটা বলছিলাম?
ছিলেন।
তোমার কাছে যায়নি, তুমি যখন ওয়েল্ডিং করছো তোমার এই ওয়েল্ডিং এর সমস্যা। উনি আমাকে না ডাইকে ডাকছে তার থেকে জুনিয়র যে, তার ডাকলে হবে? আমার থেকে যদি কারো ওয়েল্ডিং ভালো হয় আমি তার পরামর্শ নেব, আমার থেকে যার ওয়েল্ডিং ভালো হয় তার পরামর্শ নেব, যার খারাপ হয় তার পরামর্শ কি আমি নেব? এটা আমার বোকামি হবে না? বোকামি হবে? যে নতুন আইছে, যে আপনার কাজ জানে না, তার পরামর্শ নিলে হবে? যে আমার থেকে সিনিয়র, যে আমার থেকে কাজ জানে, তার কোয়ালিটি ভালো আছে, আমি তো তাইকে আমি তার থেকে জিজ্ঞেস করবো ভাই আমার ওয়েল্ডিং এ কি সমস্যা, আমার ওয়েল্ডিংটা এরকম কেন হলো, আমি তার থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করবো। সে আমার না ডাইকে ডাইকে নিচে চেয়ারম্যান ভাইকে। ওয়েল্ডিং খারাপ হয়েছে, এক সাইড খারাপ হয়েছে মানলাম, সে পুরো জব যদি আপনি খারাপ করেন এর অনুবাদ আমি দিতে পারবো যে ভাই আপনার ওয়েল্ডিং এর এই কারণে এই কারণে আপনার ওয়েল্ডিং খারাপ হয়েছে, অনুবাদ আমি দিতে পারবো, এর বেশি কি আমি কিছু দিতে পারবো? আপনার যদি ওয়েল্ডিং এক সাইড খারাপ হয়েছে, ওটা ভাই আমার খারাপ হয়েছে, কি কারণে খারাপ হয়েছে, তখন আপনার দায়কে নিয়ে দায়িত্ব কি যে আমার এটা কি সমাধান আছে, তখন আমি তা বলতে পারবো যে তোমার এই সমাধান আছে। যেমন এদিকে আসো।
প্রতিদিনই ঘুমাই না।
কি রাত বেলা পাবজি খেলছো?
না, আমি তো ঘুমাচ্ছি না, এমনি এইভাবে রয়েছি।
ও কি পাবজি খেলার ট্রাই করতেছো?
না, খেলতে খেলি না আমি।
তাই কি প্লেয়ার খেলতেছো না পাবজির গুলি মারতেছো, কোনটা?
আমি খেলি না তো, জয়েন্ট বলার পরে আমি আর খেলিনি।
কালকে তো খেলছো, কালকে খেলো নাই?
না না, খেলিনি।
উস্তাদ কেমনে ধরলো?
আমার যখন আপনি মনে করছেন আমার কথা বলছেন সাদাত বাইরে গেল।
কারে? সাদাব ধরছে।
সাদা পারালো ডুঙ্গা।
আর ডুঙ্গা পাঁচশো পাঁচশো এক হাজার টাকা জমা দেওয়া, সিন্ডারে যাবা, ঠিক আছে? তাহলে তুমি মানে কি করতেছো,
তো শুনতেছি আপনার কথা। না, আমি এইভাবে রাখছিলাম, হয়তো তা আপনার দিকে তাকাচ্ছিলাম না, কিন্তু আমি ঘুমাচ্ছিলাম না।
কেমনে শুনতেছো? তত আমি কি বলছি,
আপনি বলতেছেন যে আমার না ডাকতে তুমি,
লাস্ট কথাটা ছিল কি?
এইগুলোই বোঝাচ্ছিলেন যে আমার না ডাকতে তুমি আরেকজনের ডাকছো।
এটা তো একটা কথা, এ তো টপিক ছিল, মূল কথা ছিল কি?
জি ভাই।